ঢাকামুখী যানবাহনের চাপে সিরাজগঞ্জে যমুনা সেতুর দুই পাড়ে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। শনিবার সকালে সেতুর পশ্চিম পাড়ের গোল চত্বর থেকে এই জট শুরু হয়। এর প্রভাব পড়ে সীমান্ত বাজার পর্যন্ত। ফলে উত্তরবঙ্গ থেকে ঢাকামুখী সব ধরনের যানবাহন চলে ধীর গতিতে। এক পর্যায়ে ২০ কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। কড্ডার মোড়, ঝাওইল ওভারব্রিজ হয়ে নলকা পর্যন্ত থেমে থেমে চলছে যানবাহন। কোথাও পুরোপুরি স্থবিরতা, আবার কোথাও ধীরে চলেছে গাড়ি। টাঙ্গাইলেও দেখা দিয়েছে যানজট। ফলে চন্দ্রা নবীনগর সাভার হয়ে গাবতলী পর্যন্ত যানবাহন চলছে ধীর গতিতে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দর্শক, চন্দ্রা নবীনগর সাভার গাবতলী সড়কেও যানজটে ভোগান্তিতে পড়েছেন ঢাকামুখী যাত্রীরা। সবশেষ অবস্থা জানবো সহকর্মী এম এ হালিমের কাছে। হালিম, এই মুহূর্তে সড়কের অবস্থা কেমন দেখছেন, আর যানজট পরিস্থিতির উন্নয়নে বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কি?
হ্যাঁ আনোয়ারুল, তো এই মুহূর্তে যানজট নিরসনে আমরা দেখতে পেয়েছি এই বাইপাইল যে টিমোর, সেই টিমোরে কিন্তু এখানে ট্রাফিক পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদের আমরা দেখতে পেয়েছি। তো আপনাকে জানিয়ে রাখি, 3টার দিকে যে তুমুল বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে কিন্তু রাস্তার অবস্থা একেবারে বেহাল দশা এবং সেই সাথে খানা খন্দ সৃষ্টি হওয়াতে এই বাইপাইলে কিন্তু যানজটের সৃষ্টি। আপনাকে যদি আমি একটু ক্যামেরার মাধ্যমে দেখাতে যাচ্ছি, এই বাইপাইলের মোড়ের কারণে কিন্তু এই এখান থেকে শ্রীপুর পর্যন্ত প্রায় 6 কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এবং আপনাকে যদি একটু রাস্তার চিত্র দেখাই, এই সেই রাস্তা যেখানে খানা খন্দে একেবারে বেহাল দশা, এই খানা খন্দের কারণে কিন্তু পরিবহনগুলো স্বাভাবিক গতিতে এখান দিয়ে চলতে পারছে না এবং এইটুকু রাস্তা পার হলে কিন্তু রাস্তা ওদিকে ক্লিয়ার এবং এই রাস্তাটুকুর কারণে, এই ভাঙার কারণে কিন্তু এখানে এই পিছনে যেটি ঢাকামুখী লেন, সেই লেনে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। আসলে এই বিষয়টি নিয়ে আমরা ঈদের আগেই কিন্তু এই অঞ্চলের যে অবস্থা খানাখন্দ, সেটি যানজটের একটি অন্যতম কারণ হতে পারে আমরা বলছিলাম। সেই বিষয়টি কিন্তু আজকেও আমরা খেয়াল করলাম, এটি রোডস অ্যান্ড হাইওয়ে যদি এই বিষয়টি নজরদারিতে রাখতো বা এই যে খানাখন্দের যে অল্প একটু জায়গা, সেই জায়গাটি যদি তারা এটি সংস্কার করতো তাহলে হয়তো এই যানজটটি না হতে পারতো। তো আপনি এখন দেখতে পাচ্ছেন যে সেই এখান থেকে ত্রিমোড় থেকে যেটি আবদুল্লাপুর যে রাস্তাটি, এখানে কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ নির্মাণাধীন, যার ফলে কিন্তু এই রাস্তাটি তিনি দেখতে একেবারে বেহাল দশা এবং এদিক থেকে গাড়ি আসছে এবং অন্য দিক থেকে প্রবেশ করছে, এই মোড়ে কিন্তু এই যানজটের সৃষ্টি হচ্ছে। এখানে ট্রাফিক পুলিশ আমরা দেখতে পেয়েছি, এখানে বেশ কয়েকজন তারা এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং একটু আগে এখানে যেটি সেনাবাহিনীর যে সদস্য তারাও কিন্তু আসছে। তো আপনি এখন দেখতে পাচ্ছেন এই নবীনগর চন্দ্রা মহাসড়কের সড়কের যেটি বাইপাইল থেকে যেটি ত্রিপুর পর্যন্ত লাইনটি, সেখানে দীর্ঘ সারি এবং মানুষও কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখন আসছে। যেটি সকালে যে যমুনা সেতু পশ্চিমে যে যানজটটি ছিল সেটি আস্তে আস্তে কিন্তু এখানে চাপ করা শুরু হয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আনোয়ার।
হালিম, আপনাকে ধন্যবাদ। সাভার থেকে যানজট পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।